আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনারা যদি চার লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন প্রতি মাসে কত টাকা করে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। বর্তমানে যে নতুন নিয়ম চালু করা হয়েছে এই নতুন এফডিআর রেট অনুযায়ী আপনারা প্রতি মাসে কত টাকা পাবেন, কি কি শর্তাবলী রয়েছে, কারা অ্যাকাউন্টগুলো করতে পারবেন, ইসলামী ব্যাংকে চার লক্ষ টাকার এফডিআর রেট নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আপনারা সকলেই জানেন বেসরকারি ব্যাংকের মধ্যে শরিয়া ভিত্তিক পরিচালিত বর্তমানে বাংলাদেশের সেরা তালিকার মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখনো রয়েছে। তবে রেটিং এর দিক থেকে বর্তমানে আরো বেশ কিছু ব্যাংক ইসলামী ব্যাংকের উপরেই কিন্তু অবস্থান করছে। তবে শরিয়া ব্যাংকের মধ্যে ইসলামী ব্যাংক সেরা তালিকার মধ্যে রয়েছে। লক্ষ টাকা আপনারা যদি চার লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করতে চান তাহলে বাধ্যতামূলক কি কি শর্ত আপনাদেরকে মানতে হবে সেগুলো একটু দেখি। এই শর্তের মধ্যে যদি আপনি পড়েন তাহলেই আপনি এই এফডিআর গুলো করতে পারবেন। বাধ্যতামূলক যে শর্তগুলো আপনাকে মানতে হবে এই এফডিআরটি যদি করতে চান তাহলে আপনাকে অস্থায়ী ভিত্তিতে মাসিক মুনাফা প্রদান করা হবে। আপনাদের যে ইন্টারেস্টের পরিমাণ এখানে দেখানো হবে এই রেটটা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ স্থায়ী না, যে কোনো সময় এটি পরিবর্তন হতে পারে। অর্থাৎ পরিবর্তন যদি হয় তখন আপনাকে সেই রেটটাই প্রদান করা হবে। দুই নম্বরে সর্বনিম্ন আপনাকে এক লক্ষ টাকা জমা রাখতে হবে বা এর গুণিতক, অর্থাৎ এক লক্ষ টাকা এবং গুণিতক বলতে এক লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ পঞ্চাশ এভাবে রাখতে হবে। আপনি যদি এক লক্ষ দশ হাজার, এক লক্ষ বিশ হাজার রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এই এফডিটি করতে পারবেন না, বাকিগুলো করতে পারবেন। এরপরে মেয়াদকাল হচ্ছে তিন বছর এবং পাঁচ বছর মেয়াদি, এটাও বাধ্যতামূলক আপনাকে মানতে হবে। অর্থাৎ আপনি মাসিক যদি লাভ পেতে চান অর্থাৎ মুনাফা নিতে চান তাহলে তিন বছর এবং পাঁচ বছর এই দুইটা মেয়াদে আপনাকে অ্যাকাউন্টটি খুলতে হবে এবং আঠারো বছরের বেশি বয়সী হতে হবে। এখানে আঠারো বছরের বেশি বলা হয়েছে, আপনার যদি আঠারো বছরও হয় তাও আপনি অ্যাকাউন্টগুলো করতে পারবেন। আমরা দেখব ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা হিসেবে আপনারা যদি তিন বছর পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে সর্বমোট কত টাকা লাভ পাবেন এবং চার লক্ষ টাকায় সর্বমোট কত পাবেন, এবং পরবর্তীতে আমরা দেখব প্রতি মাসে কত টাকা দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে কত টাকা পাবেন। প্রথমে আসি সর্বমোট আপনারা কত টাকা পাচ্ছেন। চার লক্ষ টাকা যদি আপনারা তিন বছর মেয়াদকালের জন্য করেন তাহলে বলা হচ্ছে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে মুনাফা দিবে। দশ দশমিক পঞ্চাশ শতাংশ হলে প্রতি বছরে আপনি সর্বমোট পাবেন বিয়াল্লিশ হাজার টাকা, অর্থাৎ এটা এক বছরে। যদি সর্বমোট আমরা তিন বছর ক্যালকুলেশন করি, তিন বছরে আপনাকে প্রদান করা হবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সর্বমোট চার লক্ষ টাকা যদি এফডিআর করেন আপনি তিন বছর মেয়াদকাল শেষে পাবেন। আপনি যদি পাঁচ বছর মেয়াদকালের জন্য রাখেন চার লক্ষ টাকা দশমিক ফাইভ জিরো পার্সেন্ট অর্থাৎ এগারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা দেওয়া হবে। তাহলে ছেচল্লিশ হাজার টাকা বছরে এবং পাঁচ বছরে সম্পূর্ণ মেয়াদে আপনি পাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখন আসি প্রতি মাসে আপনারা কত টাকা পাবেন সেটা একটু দেখি। তিন বছর মেয়াদি দশ দশমিক পঞ্চাশ শতাংশ যদি মুনাফা দেওয়া হয় বিয়াল্লিশ হাজার টাকা বছরে, এবং প্রতি মাসে যদি ক্যালকুলেশন করা হয় প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে চার লক্ষ টাকায়। এই তিন হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পাবেন যদি আপনি তিন বছর মেয়াদকালের জন্য করেন। তাহলে আবার এখান থেকে যদি দশ পার্সেন্ট উৎস কর কেটে নেওয়া হয়, অর্থাৎ ভ্যাট কেটে নেওয়া হয় দশ পার্সেন্ট, তাহলে আপনি পাবেন তিন হাজার একশো পঞ্চাশ টাকা করে। অর্থাৎ আপনি যদি টিন সার্টিফিকেট জমা করেন এবং প্রতি বছরে যদি ট্যাক্সের রিটার্ন জমা করেন তাহলে দশ পার্সেন্ট, আর যদি জমা করতে না পারেন পনেরো পার্সেন্ট, যদি দিতে পারেন তাহলে দশ পার্সেন্ট ভ্যাট কেটে তিন হাজার একশো পঞ্চাশ টাকা পাবেন। আর যদি আপনি এই ডকুমেন্টসগুলো দিতে না পারেন পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে দুই হাজার নয়শো পঁচাত্তর টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এটা হচ্ছে তিন বছর মেয়াদে। এখন আসি যদি আপনি চার লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে প্রতি মাসে কত? প্রতি মাসে আপনাকে দেওয়া হবে তিন হাজার আটশো তেত্রিশ টাকা করে। তিন হাজার আটশো তেত্রিশ থেকে যদি আপনার দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হয় তাহলে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা করে আপনাকে দেওয়া হবে প্রতি মাসে। আর যদি আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স এখান থেকে কেটে নেওয়া হয় তাহলে তিন হাজার দুইশো আটান্ন টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। এভাবে করেই আপনারা লাভ পাবেন। এবার আসি আরেকটি বিষয় হচ্ছে এই এফডিটি করার জন্য কি কি ডকুমেন্টস বাধ্যতামূলক আপনাকে নিয়ে যেতে হবে সেটা একটু দেখি। বাধ্যতামূলক কাগজপত্রের মধ্যে হচ্ছে অ্যাকাউন্টধারী অর্থাৎ যার নামে এই এফডিটি করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পরিচয়দাতা কর্তৃক যথাযথভাবে সত্যায়িত, এই অপশনটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এমন একজন ব্যক্তির পরিচয়ের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটি করতে হবে, অর্থাৎ যার সাথে আপনার পরিচয় আছে তার এই ছবির পেছনে সিগনেচার করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যাকাউন্টধারী দ্বারা যথাযথভাবে সত্যায়িত মনোনীত ব্যক্তির এক কপি ছবি, অর্থাৎ আপনি যাকে নমিনি করবেন আপনার অবর্তমানে যিনি টাকাটি পাবেন, আপনার যদি হঠাৎ মৃত্যুবরণ হয় বা কোনো দুর্ঘটনা হয় সেক্ষেত্রে আপনি যাকে নমিনি করবেন তিনি আপনার মূল টাকা সহ পুরো টাকাটা পাবেন, তার নামে অ্যাকাউন্ট করা হবে, তার সিগনেচার দিতে হবে। তিন নম্বরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র দিতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড যদি না থাকে পাসপোর্টের ফটোকপি দিলেও হবে, সেটাও যদি না থাকে সার্টিফিকেটের মতো পরিচয়পত্র আপনাকে প্রদান করতে হবে এবং পরিচয় দানকারীর স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ আপনার পিছনে পরিচয়দাতার যে স্বাক্ষর, আপনার ছবির পিছনে যে আপনার পরিচিত ব্যক্তি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে এমন ব্যক্তি, তার হচ্ছে সিগনেচার দিতে হবে, তাহলে আপনি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে করতে পারবেন। আপনার যদি পরিচয় দানকারী কেউ না থাকে তাও সমস্যা নেই, ইসলামী ব্যাংকের যে কাউকে রিকোয়েস্ট করলে অফিসাররাও অনেক সময় এই সাইনটা দিয়ে দেয়। তো ইসলামী ব্যাংকে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন এই নিয়মে করবেন।
আরেকটা বিষয় হচ্ছে চার লক্ষ টাকা আপনারা এক অ্যাকাউন্টে জমা রাখতে পারবেন। এক্সেস ডিউটি একশো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হবে। যদি এর বেশি পরিমাণ টাকা জমা রাখেন সেক্ষেত্রে অবশ্যই চার লাখ টাকা অর্থাৎ পাঁচ লক্ষ টাকার নিচে ফিক্সড ডিপোজিট করে জমা রাখার চেষ্টা করবেন।